তো গাইস, তো হ্যালো গাইস, আজকে রান্না হচ্ছে চিকেন লাউয়ের ডগা দিয়ে। তো আলুটা আমি প্রথমে ভাজা দিয়েছি, আলু ভাজা হয়ে গেল। এখন দিচ্ছি লাউয়ের ডগাগুলো। তো লাউয়ের ডগা দিয়ে চিকেন খুব টেস্টি হয়। তো সকালবেলা তাড়াহুড়ো করে রান্না খাওয়া দাওয়া করে ছেলেকে স্কুল স্কুলে নিয়ে গেছিলাম। স্কুল থেকে আনার পর এসে একটু রেস্ট করে বসিয়ে দিলাম রান্না। এটা ভাত হয়ে গেছে, হাঁড়িটা এখনো খোলা হয়নি। ভাত, বেগুন ভাজা, শাক ভাজা আর ডাল এইসব হয়ে গেছে। এখন হবে চিকেন কষা। তো আমি বসিয়ে দিলাম চিকেনটা। লাউয়ের আগাগুলো এই যে ভাজা হচ্ছে, ডগাগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন দেবো চিকেনটা। চিকেনটা ভাজা ভাজা করে রান্না করলে টেস্টি হয়। দিয়ে দিলাম লবণ আর হচ্ছে হলুদ, বুঝছো? তো এখন দেবো মশলাটা। পেঁয়াজ, রসুন, আদা, জিরে সব কিছু এখানে বাটা আছে, তো দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু ঢেকে। তো এখন ঢাকনাটা উল্টে দেখছি। এখন দিয়ে দিলাম একটু কষানোর জন্য জল। যদিও চিকেনটা সিদ্ধ হয়ে গেছে, তবুও হালকা একটু জল দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম মরিচ বাটা আর শুকনো মরিচ গুঁড়া, কারণ আমার ছেলের জন্য নামিয়ে রাখলাম একটু, সেই জন্য পরে দিয়ে দিলাম। তো গাইস, আমার চিকেন কষাটা হয়ে গেছে। এই যে অন্য ঘরটা অন্ধকার অন্ধকার, তাই একটু কালারটা অন্য কেমন দেখা যাচ্ছে। তো চিকেন কষাটা আমার হয়ে গেছে। তো কে কে খাবে চলে এসো, চলে এসো তাড়াতাড়ি। তো গাইস, আমার এই যে চিকেন কষাটা হয়ে গেছে, তো আমি এখন নামিয়ে নেব। কে কে খাবে আসতে পারো। তো আজকের মতো জানাচ্ছি সবাইকে টাটা, বাই বাই। পিছনে বল খেলছে ঘরের পিছনে, তো আওয়াজ শোনা যাচ্ছে, সেই জন্য একটা আওয়াজ গন্ডগোল হচ্ছে। Bye bye.